আশ্বিন ফাগুন মাস।
হ্যালো গাইস, আমি এখন জব্বরে বলি খেলার মেলায়। আপনারা দেখছেন Shimanto's Good Idea. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। শুরু করা যাক আজকের ভিডিওটি।
হ্যালো গাইস, কেমন আছেন? আমি চলে এসেছি জব্বরে বলি খেলার মেলায়। যেহেতু আমি Chattogram এ থাকি, সেহেতু প্রতি বছর আপনাদের সাথে Chattogram এর ঐতিহ্যবাহী এই মেলা তুলে ধরার চেষ্টা করি। জব্বরে বলি খেলা Chattogram এর সংস্কৃতির সাথে এক মায়াজালের সাথে মিশে রয়েছে। কখন হবে, কখন যাব, প্রতি বছর একটা টান কাজ করে। বলি খেলা মূলত বিশেষ ধরনের কুস্তি খেলা, যা Chattogram এর লালদিঘির ময়দানে প্রতি বছর বারোই বৈশাখ অনুষ্ঠিত হয়। উনিশশো নয় সালে এক স্বনামধন্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর এই প্রতিযোগিতার সূচনা করেন। সেই থেকে আজও এ আয়োজন চলছে যুগের পর যুগ। এই বলি খেলাকে কেন্দ্র করে বসে মেলা। এই মেলা চলে তিন দিন ব্যাপী। খেলা দেখানো সম্ভব হয় না আপনাদের সাথে, কারণ প্রচুর ভিড় থাকে। আর আমি যেই দিন গিয়েছি সেই দিনও প্রচুর ভিড়। যেমন ভিড় খেলা দেখার মঞ্চের সামনে, তেমন ভিড় রাস্তাঘাটে, যেহেতু মেলা বসেছে। কখনো সুযোগ হলে দেখাবো আপনাদেরকে বলি খেলা। তবে তিন দিন ব্যাপী চলা বলি খেলার মেলায় প্রতি বছর আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। ঐতিহ্যবাহী এই মেলায় কি নেই, সব রকমের প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায় এই মেলায়। মেলায় আসে দূর থেকে অনেক ব্যবসায়ী, যারা বেচা বিক্রি করেন তাদের জিনিসপত্র। এই মেলায় সবচেয়ে আকর্ষণ বা যে জিনিসের চাহিদা বেশি থাকে তা হলো মাটির তৈরি জিনিসপত্র, শীতল পাখা ও শীতল পাটি এবং ঝাড়ু। এই জিনিসগুলো চাহিদা একটু বেশি থাকে, আর সাথে তো আরও অনেক রকমের জিনিসই পাওয়া যায়। এই মেলা Chattogram এর মানুষের ইমোশনের এক জায়গা। Chattogram এর ঐতিহ্যবাহী বলি খেলা একদিনই অনুষ্ঠিত হয়, একদিনেই নির্বাচিত হয় কোন দল বিজয়ী হয়েছে। অনেক অঞ্চল থেকেই আসে বিভিন্ন রকমের বলি এই খেলায় অংশগ্রহণ করার জন্য, এবং একদিনের মধ্যেই ডিসিশান হয়ে যায় খেলার মধ্যে কে জিতেছে। সো বলি খেলার মেলায় প্রচুর ভিড় থাকে। এই মেলা লাল দিঘির ময়দান তো থাকেই, তার আশেপাশে অনেক দিকে মেলা বসে, পুরো রাস্তা ব্লক হয়ে যায়। খুব একটা সুন্দর পরিবেশ ক্রিয়েট করে। আমি যেদিন গিয়েছিলাম সেই দিন মূল বলি খেলা চলছিল এবং আশেপাশে প্রচুর ভিড় এবং অনেক সুন্দর করে মেলা বসেছে রাস্তার আশেপাশে।
খুব সুন্দর লাগে দেখতে জিনিসপত্রগুলো, কারণ সচরাচর আমরা যে জিনিসপত্রগুলো ব্যবহার করি সেগুলো তো থাকেই, সেই সাথে একটু বিশেষ ধরনের জিনিসপত্র থাকে। অন্যান্য জায়গা থেকে জিনিসপত্র আমরা কিনে থাকি, কিন্তু জিনিসপত্রগুলো টেকসই হয় না। কিন্তু এখানে বিভিন্ন অঞ্চল থেকে আগত ব্যবসায়ীরা যে জিনিসপত্রগুলো আনে ওগুলো টেকসই সম্পন্ন, তাই মানুষজন এসে আগ্রহ পায় এখান থেকে কেনার জন্য। যেমন আছে সাজার জন্য, যেমন আছে ঘর সাজানোর জন্য, যেমন আছে গাছপালা, যেমন আছে বিভিন্ন রকমের মাটির তৈরি জিনিসপত্র, যেমন আছে আপনার বিভিন্ন রকমের দা বটি ছুরি, যেমন আছে বেতের তৈরি জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, কি নেই, সব রকমের জিনিসই আছে। দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যাবে আপনার চোখ। আর আপনার যেই জিনিসটি দরকার পড়বে সেটি কিনে ফেলতে পারবেন এখান থেকে। আর এখানে জিনিসপত্রগুলো টেকসই সম্পন্ন, তাই মানুষজন আগ্রহ পায় এই মেলায় এসে কেনার জন্য। দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই মেলা ঘুরতে, এই মেলা দেখতে, প্রয়োজনীয় জিনিস কিনতে। আমি গিয়েছিলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে, যাতে আপনারাও দূর দূরান্ত থেকে দেখতে পারেন যে আসলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই Boli Khela কীরকম এবং এই মেলাটা সুন্দর কতটুকু। এই গেটের ভিতর হচ্ছে Boli Khela, কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, এত ভিড়, এত ভিড়, এত ভিড়, ভিড়ের উপর ভিড়। আমি নিজেকে সেফ রেখে, মোবাইলকে সেফ রেখে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করছি আপনাদেরকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে। এই মেলা সম্পর্কে যতই বলবো শেষ হবে না বলা, তাই আর কিছু বাড়াবো না কথা। আপনারা দেখতে থাকুন এই মেলার সৌন্দর্য এবং মেলায় কি কি উঠেছে তা আপনাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করেছি, তা আপনারা দেখতে থাকুন। আশা রাখি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগবে না কেন, অবশ্যই ভালো লাগতে বাধ্য। এত সুন্দর ঐতিহ্যবাহী মেলা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেল বাটনে প্রেস করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, বাই বাই। ও আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন এবং ওখানে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।